সৌদি আরবের পুরাতন দাঁড়াইয়া অনেকেই চিনেন। এই জায়গাটা আমার খুবই প্রিয়, কারণ বাবার সাথে দীর্ঘ সময় এখানেই আমার দিন কাটতো। বাবা হয়তো দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু আজকে আসার পর দাঁড়াইয়ার নতুন চিত্র দেখে আমি খুব অবাক হলাম যে দাঁড়াইয়াকে কি বানিয়ে ফেললো সৌদি সরকার। এত সুন্দর একটা রূপ, এত সুন্দর একটা ডিজাইন, এবং যেই জায়গাটা আসলে কেউ বুঝতেই পারবে না যে গত 2-4 বছর আগে এখানে কি ছিল আর এখন এখানে কি অবস্থা। সম্পূর্ণ কফি শপ এবং সৌদিদের আড্ডার জায়গা, এত সুন্দর একটা ভিউ আপনাদের জন্য। আসলে আজকে এই ভিডিওটা তৈরি করার একটাই কারণ যে মানুষ চাইলেই অনেক কিছু করতে পারে, অনেক পরিবর্তন করতে পারে। এখানে আসলে সরকারিভাবে কোনো কিছুই হয়নি, এগুলা সম্পূর্ণ কফি শপ এবং কফি শপের মালিকেরা নিজেদের উদ্যোগে এত সুন্দর একটা ভিউ এবং এত সুন্দর একটা জায়গা তৈরি করলো শুধু মানুষকে আড্ডা দেওয়ার জন্য। এবং চারদিক থেকে মানুষ আসতেছে, দেখতেছে, ছবি উঠাইতেছে, ভিডিও করতেছে, ফেসবুক ইউটিউবে দিতেছে। পুরান দাঁড়াইয়া অনেকেই চিনেন। এখানে বিভিন্ন বাংলাদেশি দোকানপাট ছিল, বিভিন্ন বাংলাদেশিরা এই সমস্ত রুমে থাকতো। এখন তাদেরকে অন্যদিকে সরিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় কফি শপের আড্ডার জায়গা এবং রাস্তার উপরও তারা অনেক সুন্দর করে চেয়ারে বসার জন্য জায়গা করে দিল। সবাইকে ধন্যবাদ।